আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আজকে দেখুন সকাল সকাল একটু ভিডিওটা শুরু করলাম। এখন বেলা দশটা বাজে। আফিয়ার বাবা বাজারে গেছিল, তো গতকালকেও বাজারে গেছিলেন। তো গতকালকে যারা আমার ভিডিও দেখছেন, আফিয়ার বাবা মাছ কিনতে গেছিল, কিন্তু মাছ পায় না বিদায় অনেকগুলো মুরগি নিয়ে আসছিল। তো আজকে গিয়ে মাছ ঠিকই পাইছে, সাথে আবার দেখুন গরুর মাংস নিয়ে আসছে, দুই কেজি গরুর মাংস আনছে, সাথে ফ্যাপসা আনছে, কারণ উনি ফ্যাপসা কলেজা দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করেন। তো আজকে তো আর রান্না বান্না করবো না, তো সাথে আরও সদাই আনছে, আলু আনছে, আপনার মজক আনছে, সাথে আবার লতি আনছে, আপনার মনে করেন আরও দুই তিন পদের মাছ আনছে, সবই দেখাচ্ছে আপনাদের আমি একটা একটা করে। তো এগুলি সব আমি এখন পোটলা থেকে ঢালবো। তো আফিয়ার বাবা আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আমি কীভাবে ঢালি না ঢালি। তো আজকে তো আর কিছু রান্না বান্না করবো না। তো আজকে আমাদের একটা পাশের বাড়ি এক ফুপির ছেলের দাওয়াত আছে, তো তার ছেলের বউবাতে আমরা যাব। তো ঘরে সবাই যাব, সেজন্য রান্না বান্না করবো না, তো রান্না বান্না রাতে এসে করব। তো যাই হোক, এগুলি তো কুইটা কাইটা গুছায় রাখতে হইব। তো আবার মাছটা রুই মাছ আনছে একটা বড় চেয়া, তো রুই মাছটা আইস উঠায় না রাখলে আপনার পরে ঢিপে রাখলে মাছটা আইস উঠানো যায় না, মাছ নরম হয়ে যায়। তো সেজন্য আমি মাছটা আইস উঠায় ফ্রিজে রাখবো। তো আগে মাংসটা প্যাকেটে রাখবো, কারণ এটা কালকে রান্না করবো, এটা পোলট্রিনে ভরবো না, একটা বক্সে ভরে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর টাটকা কি সুন্দর তাজা মাংসগুলি, সিনার মাংসগুলি আনছে। আর এই দেখুন এখানে মাছ আনছে, তেলাপিয়া মাছ আনছে, মজক তো দেখাইলাম। এই দেখুন দেশি লতি আনছে, আর আকু আনছে সাথে দেখুন গ্যান্ডারি। তো গ্যান্ডারিটা আমরা বসে বসে বিকাল টাইমে বা রাত্রে খাই, দুজনে বসেই খাই, তো সেজন্য গ্যান্ডারিটা আনে। আর এই তেলাপিয়া মাছগুলো আমরা বারবিকিউ করে খাবো, সেজন্য আফিয়ার বাবা পাইছে নিয়ে আসছে। আর এখানে দেখুন ছোট ছোট ইলিশ মাছ, তো এই মাছটা কিন্তু আমরা রান্না করে খাই না, এই মজকটা দেখেন। আর এই রুই রুই মাছটা রুই মাছটা নাকি প্রায় সাড়ে তিন কেজি ওজনের। আর এখানে লতি দেখতেই পারতেছেন। তো দেখুন সকাল সকাল গিয়া কত বাজার করে নিয়েছে। তো আমি আবার চিলাচিলি করলাম যে কালকে এতগুলো মুরগি আনছে, তো আজকে আবার এত বাজার কেন, এক এক জায়গায় দাওয়াতে যাবে, এগুলি গুছাইতে তো কত সময় লাগবে। তো এই দেখুন কি সুন্দর মাছের কালারটা, মাছটা একদম ভরপুর, মানে কোনো কিছু কিছু মাছ আছে না কেমন যেন চ্যাপটা চ্যাপটা, কিন্তু এই মাছটা অনেক মানে ভরপুর সুন্দর। আর এই দেখুন তেলাপিয়া মাছগুলি কি সুন্দর সাইজ। তো এগুলো আমরা পুড়ে খাবো ছাদে একদিন, আপনাদের সাথে শেয়ার করবো সেটা। তো মজকটা দেখুন ঢালছি, আজকের মজকটা অনেক বড়। আর বিশেষ করে ইলিশ মাছগুলো অনেক সুন্দর পছন্দ, তো এই মাছগুলো আমাদের অনেক পছন্দ। তো এগুলি আম আমি আফিয়ার বাবা খুব কম খায়, তো আমার শাশুড়ি দেবর এই মাছগুলো আমরা সবাই ভাইজা খাই আনাম, রান্না করে খাই না কিন্তু।
তো এই মাছগুলি যখন ভাজবো আমরা তখন নামায় কাইটা কেচে মশলা মেখে ভাজা আনামি খাই, রান্না করে খাই না। তো যাই হোক, মাছ আমি এভাবে রাখবো, যখন খাবো তখন নামায় নামায় কুইটা ভাজা করে খাবার। এভাবে কুইটা রাখলে মাছ, ইলিশ মাছ মজা লাগে না, কেমন যেন শুটকি শুটকি গন্ধ কয়। তো লতি আনছে, আমরা মানুষ হচ্ছে দুজন তিনজন, এক কেজি লতি নিয়ে আসছে এতগুলো, তো এতগুলো লতি খাওয়া যায়? আর লতি কাটতেও কষ্ট লাগে আমার কাছে, কারণ হাত চুলকায় আমার। তো যাই হোক, উনি পছন্দ করে খাইতে চাইছে, তো খাওয়াতে তো হইবই। তো আমি এখন তেলাপিয়া মাছগুলো কাটবো না, ইলিশ মাছও কাটবো না, সব আনাম রেখে দেবো। তেলাপিয়া মাছটা অন্য একদিন কাটবো, মানে কাল পরশু কাটবো নামায়, কিন্তু আমি রুই মাছটা ঠিকই আইস উঠে আনবো। তো ঘরে আর আইস উঠাবো না। আপনার কি ঘরে আইস উঠালে আমার পুরো ঘরটা খাবড়ে যাবো, তো সেজন্য আমি নিচে যাবো এখন আমার ছেলের নিয়ে। নিচে থেকে মাছটা মাছটা ধুয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দেবো। তো দেখতে পারলেন কত বাজার নিয়ে আসছে, ওখানে মাংস, আলু, এখানে তিন পদের মাছ আনছে, মজক আনছে। তো যাই হোক, উনি বাজারে গেলে আবার অল্প জিনিস আনতে পারে না, যেটাই কিনে মানে একসাথে চার পাঁচ পদ একবার নিয়ে আস। তো নিচে যাচ্ছি, মাছের আইস উঠাবো, উঠিয়ে মাছটা ধুয়ে কুটে বেছে রেখে দিয়ে তারপর একটু আফিয়ার বাবার মাথায় আবার একটু আমি একটু পেঁয়াজ বাটা দেবো, কারণ ওনার মাথাটা নাকি চুলকায় অনেক। আমার অনেকদিন ধরে বলতেছিল, তো আমি সময় পাই না দেখে দিই নেই, তো আজকে দিয়ে দেবো। তো আগে মাছের আইসটা উঠে নিই। তো আবার আজকে আবার দাওতে যাবো, আমি বলতেছি আজকে না দিয়ে আরেকদিন দিতে পারতাম, ও বলতেছে দাও কিছু হইব না, আমি গোসল করে ফেলাম একটু পরে। তো এই দেখুন আমি চামচ নিয়ে আসছি, মাছ আর আইস চিরুনিটা খুঁজে পাইতাছি না, কই রাখছে আমি নিজেই জানি না, তো সেই জন্য চামচ আনছি, এখন কিছু করার নাই। তো চামচ দিয়ে ভালো উঠতেছে তাড়াতাড়ি, চামচ দিয়ে এত ভালো তাড়াতাড়ি উঠে সেটা আগে জানতাম না, নতুন জানলাম। তো মাছ আর ধরতে পারতাছি না আমি, ল্যাসটা বারবার পিছলে যেতেছে। তো এটা কিন্তু
খায়া দেখো।
তো রুই মাছটা আমি ধরতে পারতাছি না, এটা নাকি বিলের রুই মাছ, আফিয়ার বাবা বললো। তো আমি আবার ওনার সাথে বললাম যে বিলের থেকে বার্মার রুইটি আমার কাছে ভালো লাগে। আফিয়ার বাবা আমার বললো যে ভালো জিনিস খাইতে তোমার কাছে ভালো লাগে না, এটাই স্বাদ বেশি বার্মাটা থেকে। তো আমি বললাম যে না, আমি বার্মাইটাই খাই, ওইটাই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এই দেখুন কত বড় মাছটা আমি আলগায় পারতাছি না, আমার হাতে থেকে বারবার পিছলে পড়ে যেতেছে। তো আমার পুরো মাছটা আইস উঠানো শেষ। তো আমি আইসগুলো এখানে বালুতলে গত করে ফালাই দিয়ে ঢাইকা আপনার বলটা ভালো করে দিয়ে মাছটা উপরে চলে যাবো। তো আমার বলও ধোয়া শেষ, মাছও আইস উঠানো শেষ। তো এখন উপরে যাবো। তো আমার ছেলে বলতেছে কতবার করে ধুইতে আসো, আমি কি ভালো করে ধুয়ে নিই, যখন করবো তখন তো আবার লবণ দিয়ে ভালো করে কাছে টাছে ধুয়ে রান্না করব। তো মাছ যত ধুইব ততই ভালো, কিন্তু মাংস কিন্তু গরুর মাংস কিন্তু বেশি একটা ধোয়া যায় না। তো এই দেখুন আমি রুই মাছটা পলিথিনে ভরে রাখছি, এখানে মজক প্যাকেট করছি। আর এই দেখুন ইলিশ মাছ, আমরা মানুষ চারজন, তো সেজন্য চারটা করে ভরে রাখছি, যখন ভাজবো তখন নামায় নামায় পাস কুইটে কুইটে ভেজা খেয়ে ফেলো। আর তেলাপিয়া মাছটা আমি এক পটলাই রাখছি, যখন একটু ফাঁক পাবো, কাজ কম থাকবে, নামায় কুইটা নেব।
তো যদি আপনারা আমাদের ইলিশ মাছটা দেখে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টে কেউ কিছু জানাবেন। আর এই দেখুন অলরেডি এখানে ফ্রিজ ভরা, কালকে ওই দেখুন মুরগি দিয়া উপরের খুব ভরা, আবার আগেরও কিন্তু মুরগি ছিল। আর এই নিচের খোপে গিলা কলিজা আছে, কাঁকড়া আছে, পিছনে এখানে মাছ আছে, আগেরও কিন্তু ইলিশ মাছ আছে ওই দেখুন পিছনে, এগুলি উপরেও আছে, সাথে পোয়া মাছ আছে, ফ্রিজে মাছ আছে প্রায় অনেক। তো আফিয়া বলতেছে যে আমি আস্তে আস্তে কিনা তোমাদের ফ্রিজটা ভরে দেওয়া যায়। আমি কি তুমি মাছ দেওয়া ফ্রিজ আমরা তো মাছই পছন্দ করি না খাইতে। তো এই দেখুন যাই হোক মাছ টাছ রেখে আমি হাত টাত ভালো করে ধুয়ে আসছি। আর একটু পেঁয়াজ, অ্যালোভেরা, আপনার সাথে লেবুর রস ওগুলি তৈরি করে নিয়ে আসছি। তো আফিয়ার বাবা মাথা চুলকায় অনেক, তো এই জায়গাটা তো চুল কম, তো হয়তো ধুলাবালু পরে যেন অনেক চুলকায়। তো মাথায় কিন্তু কিছুই না, আমার বলে বারবার মাথাটা দেখতে, তো আমি দেখি ঠিকই কিছুই পাই না, আমি কি করতাম। তো যাই হোক চুলকায় দিয়ে দিয়ে ভালো লাগবে না ওনার কাছে একটু। তো অবশ্যই একটু খুশকি আছে, এটা দিলে চলে যাবো খুশকিটা, তো আমি সেজন্য দিয়েইতাছি। আর ওনার মাথায় দিলে পাঁচ মিনিটে শুকাই যাবো, কারণ চুল কম মাথায়, এই দেখতেই পারতেছেন আপনারা। তো যাই হোক উনি ভাগ্যবতী, এই জন্য চুল তাড়াতাড়ি কমে গেছে। তো যাদের চুল কম থাকে তারা খুবই ভাগ্যবতী, আসলে উনি ভাগ্যবতী, কারণ উনি যে কাজে হাত দেয় আমি দেখি একটা জিনিস, সেই কাজে সফল হয় আর সেই কাজে সাকসেস হয় তাড়াতাড়ি। তো যাই হোক ভালো, ওনার ভাগ্য মানে আমাদের ভাগ্য, আমাদের সন্তানদের ভাগ্য ভালো। তো ওনার মাথায় দেওয়া শেষ, বলতেছে দেওয়া শেষ, আমি বলি দাঁড়াও একটু ভালো করে মেসেজ করে দিই চুলের গোড়ায় গোড়ায়। যাই হোক তো আমরা এখন গোসল টোসল করে রেডি হবো, রেডি হয়ে দাওয়াতে বেরোবো, তখন আপনাদের সাথে বাকি কথা বলতাছি। তো আর বাইরে প্রচুর বৃষ্টি আজকা, মোবাইল বাইরে নিয়ে কি ভিডিও করতাম। তো এই যাই হোক দেখুন আমরা অলরেডি গয়া গোসল কইরা সম্পূর্ণ ঘর দোর পয় পরিষ্কার কইরা রেডি হয়ে গেছি। তো অন্য বাবার আলনা থেকে জুতা নামাইতেছে, আফিয়ার বাবা ওই দেখুন বাইরে দাঁড়ায় আছে, উনি রেডি। তো আমার মেয়েটার শরীরটা খুবই খারাপ, অনেক জ্বর, ঠান্ডা, কাশ। তো আমি যাইতে চাই নাই, তো আফিয়ার বাবা বারবার বলতেছে চলো। তো বাসার পাশের বাসায় দাওয়াত দেখে আজকে বেশি সাজিনি, একদম সিম্পলভাবে দেখতেই পারতেছেন। তো আমার মেয়েটা ঘুমাইছিল, তো ওর ঘুমের ভিতরে জামা পরে কোনো রকম চুলটা বাইরে আমি নিয়ে যেতেছি। বাইরে কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে, তো সেজন্য বাইরে ছাতাটা রেখে নিয়ে যাবো। তো এই দেখুন আমরা এখানে আইসা দাওয়াতে চলে আসছি। এত বৃষ্টি, মানে উপরে তারপাল দাওয়াতে মানে ভিতরে কিছু মানুষ বসতে পারতেছে। তো যাই হোক অনেকক্ষণ আমরা দাঁড়াইছিলাম, তো টেবিল খালি পাই নাই, তো অবশেষে একটা টেবিল খালি পাইছি। তো এখানে দেখুন আমার ছেলে অর্ণব, স্বাধীন, স্বাধীনের বাবা মানে আফিয়ার বাবা, আমি, আমরা বসছি। তো আর নতুন মানুষ আছে, অনেক মানুষই বসছে। তো এখানে দেখুন, তো এই দেখুন আমি একটু পরিচয় করি আপনাদের। তো এটা হলো দেখুন দুজন মানুষ আমি পরিচয় করাই। এটা হলো যে আমাদের সামনে বরাবর বসছে আমার উকিল বাবা আর উকিল আম্মা। যাই হোক আমার মেয়েটা এখন ঘুম থেকে উঠে গেছে, তো ভালো লাগতেছে না, বলতেছে বাসায় যাই আমি।
কারণ আমরা খাইয়ে এখান থেকে বাসায় যাব। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে হসপিটালে যাবো, কারণ আমার ভাসুরের একটু জ্বর আসছে, শরীর ভালো না, তো ওনারা হাসপাতালে ভর্তি করাইছে, স্যালাইন লাগাইছে। তো সেখানে আর গিয়ে ভিডিও করবো না, অনেকে হয়তো মাইন্ডে নিতে পারে বা যে হাসপাতাল দেখতে গিয়ে ভিডিও করছে, তো সেটার ভিডিও আমরা করবো না, আপনাদের একটু জানালাম জাস্ট। তো এই দেখুন আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন চলে যাব। তো আমি আবার একটু যে অনুষ্ঠানে আসছি, তো বর বউ না দেখালে কীরকম বলেন তো, যাদের অনুষ্ঠানে আসছি। তো এই হলো বর আর বউ। তো আজকে ওনাদের বউ ভাত, গতকালকে বিয়ে গেছে। তো যাই হোক আমরা বিয়েতে আর আসিনি, বউ ভাতের অনুষ্ঠানে আজকে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ি ফিরবো, মানে বাড়ি না হাসপাতালে যাব, তো সেখান থেকে বাড়ি ফিরবো, কারণ আমার মেয়ের আবার ওষুধ খাওয়াইতে হইব গিয়া, তো শরীরটা ভালো না। তো একটা অনুষ্ঠানে গেলে অনেক মানুষের সাথে পরিচয়, কথাবার্তা বলতে হয়। তো ওই দেখুন এখানে এসে ওর বাবার সাথে অনেক মানুষের পরিচয়, ওর বাবা একজনের পর একজনের কাছে কথাই বলতেছে। তো আমি আবার বিরক্তি করে গেছি যে মায়ের শরীর দাঁতে চলো, উনি একজনের সাথে একজনের সাথে দাঁড়িয়ে কথাই বলতেছে। তো যাই হোক এই দেখুন আফিয়ার বন্ধু এটা, তো আফিয়াকে ডাকতেছে, আমি বলি আফিয়ার শরীর ভালো না। তো আমরা এখন চলে যেতেছি। দেখুন দেখছেন বৃষ্টির রাস্তা, এখন একটু বৃষ্টির গুড়ি গুড়ি ফোটা পড়তেছে, রাস্তা পুরো একদম কাদায় ভিজা। তো ওনারা তেরপাল দেওয়ার বিধায় মানুষে খাওয়াইতে পারছে, যদি না দিতে এই সিস্টেম আগে না করতো একটা মানুষও খাইতে পারতো না। তো বৃষ্টি আনতে যায় ওনাদের মেহমান ভালোই আসছে। তো এই দেখুন কীরকম দেখাইতেছে। তো এই দেখুন আফিয়ার বাবা আবার একটু সুমির সাথে দুষ্টানি করতেছে। তা আমরা এখন বাড়ি যাবো, আমাদের বাড়ি একটু হালকা দুইটা কাইক দিলে আমাদের বাসা। তো এই দেখুন ডাক্তারের কাছ থেকে এসে এটা এসে বাসায় আসছে, একটু রেস্ট নিছি। তো আইস তো আবার আমার দুই খালা শাশুড়ি আসছে। তো আফিয়া বাবা আবার বলতেছে যে মাংসটা নামায় ফেলো, আজকে রান্না করো, খালামারা যেহেতু আইসে। তো আমি আবার আইসা বাসায়, আমার অনেক খারাপ লাগছে, এক জায়গায় দাওয়াত খাই আইসে না, আমার মেয়ের শরীর ভালো না। তো আইসা জিরা বাটলাম, বাদাম বাটলাম, একটু আদা রসুন বাটলাম, বাইটে আমি মাংসটা হাতেই মাখাইতেছি, মাখাই টাকে একদম বসাবো। তো এই দেখুন মাংস চুলায় বসাই দিছি, আমার অলরেডি মাংস বলক এসে বসছে। তো আমি এখন চুলাটা ডিপ করে দেবো, আস্তে আস্তে মাংসটা কষাবো। তো আমি সাথে সাদা ভাত করবো, একটু ডাল করবো, আর সাথে পোলাও রান্না করবো। তো ফাইনালি আমার রান্না বান্না শেষ। এখানে সালাদ, আর এখানে দেখুন ডাল রান্না করছি, সাথে বেগুন ভাজছি, আর এই হলো গরুর মাংস, একটা আলু দিছি আমি। আর এখানে দেখুন সাদা ভাত রান্না করছি, আর এই হলো পোলাও রান্না করছি। কারণ রাতের খাবার তো যেহেতু অল্প অল্পই সব করছি, কারণ রাতে বেশি একটা খাওয়া চলে না, যায় না, মানে কে কীরকম খায় সেটা জানি না, কিন্তু আমাদের বাড়ির মানুষ রাতে একদম আমরা অল্প খাবার খাই। তো এই দেখুন স্বাধীন আফিয়ার বাবা, মানে স্বাধীনের বাবা আফিয়ার বাবা একই কথা। তো আফিয়ার বাবা এক এই বসছে খাইতে। তো রাত্রে করে দেখুন তিন চারটা লাইট জ্বালাইছে, মানে অন্ধকার, আর বাইরে বৃষ্টি হইতেছে। তো যাই হোক বৃষ্টির দিনে গরম গরম গরুর মাংস পোলাও খেতে একটা আনন্দের, দুপুরও খাইছি পোলাও মাংস, এখন রাত্রেও আবার সেই পোলাও মাংস। তো আমার ছেলে, ছোট ছেলে আবার উপরে বসছে, নিচে আর জায়গা হয় নাই। তো এটা হলো আমার ছোট খালা শাশুড়ি, এটা আমার বড় খালা শাশুড়ি, আর এই হলো আমার শাশুড়ি। তো ওনারা তিন বোন।
তো মাঝখানেরটা বড়, এই পাশেরটা আমার শাশুড়ি হলো মেজো, আর আমার ওই পাশেরটা আমার ছোটো খালা। তো এখানে আবার তাসু আপা আসছে, তামিন আছে। তো এটা হলো মামা শ্বশুরের ঘরের মেয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। তো অনেকেই বলেন ভিডিও ছোটো দিতে, তো যাই হোক আজকে ভিডিওটা ছোটোই দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিও আজকে আর বাড়াবো না, তো এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।